पतंगा बन गया हूँ,
আমি খুব দুঃখিত। চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যেতেছে।
তো এই বেরিয়ে পড়েছি, যাই। আর আমাদের এখন
पतंगा बन गया हूँ यारो, मैं फिर से कबारा बन गया हूँ, क्योंकि मेरी बीबी मायके चली गई।
তোমার এত আনন্দ, আমি বাড়িতে তুমি কেচি কেচি দিয়ে কেটে কেটে।
Hello everyone, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো ভিডিওর শুরুটা দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছো, হ্যাঁ আজ হচ্ছে শনিবার আর আমি যাব হচ্ছে বাপের বাড়ি অনেক দিন বাদে, তো সেটাই যাচ্ছি। আর আমার বরের অবস্থা দেখো, বউ বাপের বাড়ি যাবে বলে কি আনন্দটা নাই ওর হচ্ছে। মানে অনেকের বরই এরকম করে, দেখেছি টিভি সিরিয়াল এরকম করে, ওদের কষ্ট হলেও প্রকাশ একেবারেই কখনো করে না, বিশেষ করে আমার বর।
খুশি তুমি? বউ বাপের বাড়ি গেলে ঠিক কীরকম মানে ফিলিংসটা হয় তোমার, বলো?
আমি খুব দুঃখিত।
খুব দুঃখিত? ওরে কাইন্দো না গো, কাইন্দো না। দেখো একটু দুঃখ, দুঃখটা দেখাও।
চলো চলো, দেরি হয়ে যাবে। তাও আমি খুব দুঃখিত। চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যেতেছে।
এমন করে কে দুঃখ
না তুমি যাও না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চলো, train ছেড়ে দিবে বলে।
মানে মানুষ আমি বেঁধে বেঁধে দেখি।
চল চল তাড়াতাড়ি চল,
এই না দুঃখ তোমার। আজ হচ্ছে শনিবার, ঠিক রথের আগের দিন যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি, মানে যাচ্ছি Siliguri.
গেলে যাও না থাকো।
তার যাচ্ছি Siliguri. এখন চলো যাই, ট্রেনের টাইম হয়ে গেছে, যেতে যেতে কথা হচ্ছে। একটু ওই জল নিব একটু গো। তো এই বেরিয়ে পড়েছি, যাই। আর আমাদের এখন এখানে নতুন নিয়ম হয়েছে, মানে দুজনকে পড়তে হবে হেলমেট, গাড়ির মধ্যে যে চালাচ্ছে যে বসছে তাকেও। তা এখন ওই পড়তেই হয়।
করবো আমি ভাবতেই পারতেছি না, এত দুঃখ, এই এত দুঃখ আমার, এত দুঃখ জীবনে কোনোদিন হয় নাই। প্রচন্ড।
আসবো না এবার, এত খুশি, ইতনি খুশি।
তোর বরের নাম যেন কি?
এই যে পৌঁছালাম আমার জায়গায়।
আবার কেউ কমে।
তো যাচ্ছি বাড়ি, ভাই দিতে আসলো। আর বাড়িতে কেউ জানে না, কেউ বলতে ভাই জানতো, সব ওর প্ল্যান। ও বলেছিল মাকে বলবি না, এমনি আমি আসবো আসবো আজকে, মানে এরকম কথা হচ্ছিল, বাট যেহেতু ওই মা আর কি আসতে, শাশুড়ি মা বাড়িতে ছিল না, দিদি বাড়ি গেছিলো বললাম, তো আজকে যদি না আসতো তাহলে আমি আসতে পারতাম না, তা আজকেই আসলো।
এই দেখ বাদিকে
ও এই সাইড সব কিছু নতুন নতুন,
এতগুলো দোকান দিয়েছে, অনেক
সবই মনে হচ্ছে কি নতুন নতুন সব দেখছি, আসলে চেঞ্জ হয়েছে স্টেশনে অনেক কিছু, তো সেই জন্য আজকে আসলো। তারপরে দেখলাম টিকিটও আছেই যখন, তো তোমাদের দাদাভাই বলে চলে যাও, তাই চলে আসলাম। কারণ কালকের রথটা এখানে দেখার ইচ্ছে, বিয়ের পরে একবারও রথ দেখিনি, তাই মাকে আর বলা হয়নি, পাপাকেও না, পাপা দোকানের সামনে দিয়ে যাবো, যদি দেখলো তাহলে এখানে শেষ।
না, বাবার দোকানে দাঁড়াবো,
আই আগে দাঁড়াবি। যাই হোক চলো বাড়ি যাই।
ওইদিকে এইদিকে দাঁড়াবো। দেখলি তো তোকে দেখে রিয়াকশন, তোকে ভালোবাসে না রে।
গেটটা খুলে এসো তো।
দেখা কি নিলি, কেমন লাগলো?
আমি মনে হচ্ছে কাস্টমার, আমার ভাই রিভিউ দিল। আমার একটা ব্লুটুথ, এই যে সব নতুন কালেকশন গুলো এসছে,
কত নিলে?
তো প্রচুর কালেকশন এসছে, তোমাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসবো। বাড়ি এসেছি এই সাত দিনের মধ্যে আমি অনেক ভিডিও করার চেষ্টা করব। তোমাদের মানে আমার চ্যানেলে চোখ রেখো, প্লাস ফেসবুকে আমাদের দোকানে পেজ রয়েছে, সমস্ত ডিটেলস পরে বলবো। এখানে একেবারে কমের থেকেও এই একদম ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো।
ডিসক্রিপশনে লিঙ্ক।
আর এখানে কমের থেকেও কমে তোমরা নতুনের থেকেও নতুন ফোনগুলো পেয়ে যাবে আমাদের এই শোরুমে, মানে এটা আমার পাপার বিজনেস, তো অনলাইনের দিকটা আমি দেখবো না, তো সমস্ত রকম নিয়ে আসবো তোমাদের জন্য ভিডিও। এই যে নতুন কিছু ফোন এসছে, আজকেই আসলো, এগুলো আজকে না? হ্যাঁ এগুলো আজকে আসছে।
আর স্কিম আসছে হেডফোন ফ্রি মোবাইলের সাথে দশ হাজারের ওপরে।
হ্যাঁ আর বাড়ি এসে ঢুকলাম, আর আসার সময় আবার একটু বৃষ্টি পড়ছিল, তো বাইরে থেকে খেয়ে আসলাম। আর মা হচ্ছে বেরিয়েছে, তো মা তো আর জানে না যে আমি আসবো, তো আর বলিও নি এখন, ভাই বলেনি। তো মা আসুক, আমি চলো একটু চেঞ্জ করে নিই।
তো মা এখন এসছে, কলিং বেল বাজালো। তো মা তো আর জানে না আমি এসেছি বাড়িতে। এখন থেকে ভিডিওটা দেখতে থাকো তোমরা।
এত শয়তান কেন? এত ফাজে মা গো, আমার নাইটিটা কি বলছিল, কি ভয় পাচ্ছে। তুই এমন কেন? তুই না বলে এসে বললি? এত ঠকাস তুই, বাপরে বাপ, আমাকে চমকাই দিল মেয়ে। তুই ওরকম সারপ্রাইজ দেওয়ার কি হলো তো?
আমি না, ভাই ভাই ও বলছে
মা গো মা,
যে তুই মাকে বলবি না তুই যে আসবি, তাই বলছে।
কখন থেকে ফোন করতেছি, আসোই না।
আমি কি জানি তুই আসিস। হ্যাঁ আমি কি জানি। ও তুমি আমার মেয়ে, আমার ছেলে কই?
বলো, তোমার ছেলে ঘুরতে গেছে।
তুই একলা পারি?
হ্যাঁ এক্ষুনি গেল।
দেখছো?
হুম হুম।
তখন তোমাদেরকে তো ভালো করে দেখাইনি, তো এই যে এই ব্লুটুথ ইয়ারবাডসটা নিয়েছি, পাপার দোকান থেকেই নিলাম, তখন ভাই দিল, তো এটা নিয়েছি, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর ভাবছি দোকানে গিয়ে ভিডিওগুলো করব, তখন তোমাদের সাথেও শেয়ার করব ঠিক কোন জিনিসটা কত দামে পাওয়া যাচ্ছে না যাচ্ছে। এর আগে যত ভিডিও দেওয়া হয়েছে তোমাদের অনেক রকম প্রশ্ন রয়েছে, আমি আস্তে আস্তে চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার, তো সেটার জন্য তোমাদেরকে আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে হবে। তো এখন চলো রাতে শুয়ে পড়ি, ঘুম পেয়েছে বেশ ভালোই।
এভরিওয়ান, এখন সকালবেলা, সকাল কি প্রায় বেলা হয়ে গেল। কাল অনেক রাতে ঘুমিয়েছি, গল্প করতে করতে মায়ের সাথে একটা বেজে গেছিলো শুতে শুতে, তো পুরো খুব ভালো ঘুমিয়েছি। এখন বাজে প্রায় দশটারও বেশি বাজে, ঘুম ভেঙেছে আমার, সরি ঘুম ভেঙেছে নটার দিকে। শুয়েছিলাম, ফোন ঘাটলাম, আর ব্লগটাকেও এডিট করে এখনই আপলোড করে দিয়ে আমি বিছানা ছাড়বো আর কি। তো আজ হচ্ছে রথ, অনেক দিন পর বিয়ের পরে একটা রথও বাপের বাড়ি এখানে দেখা হয়নি, এবারে দেখব। আগে ছোটোবেলায় আমাদের এখানে রথ খুবই সুন্দর হতো, তোমরা সবাই জানবে রাধা গোবিন্দ মন্দিরের রথ আর কি। আর আগের মতন অতটা সুন্দর করে রথ হয় না, কেন কি যে মাঠের রথ হতো, মেলাটা বসতো, সেই মাঠে এখন আর বসতে দেয় না। এখন ওই মন্দিরের সামনে যতটা জায়গা সেখানেই হয়। তা আগে ছোটোবেলার মতন রথ যদিও বা নেই, তবু নিজের জায়গায় নিজের জন্মস্থানের আনন্দটাই আলাদা যে কোনো কিছু, তাই না? তো যাই হোক, আজ যাবো রথে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার পরে ব্লগে। টাটা।